প্রশ্ন হচ্ছে, আসলে কি আমরা যেটিকে Fair Value Gap বলি বা ভাবি বা চিনে থাকি সেটা কি আদৌ সঠিক FVG? তো সেই প্রশ্নের উত্তরটি হচ্ছে, বেশিরভাগ ট্রেডারই ভুল উপায়ে ব্যবহার করি বা চিনে থাকি, যার কারণে আমাদের ট্রেড এন্ট্রির সময় লস হয়ে থাকে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে Fair Value Gap সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আর কিভাবে ফেয়ার ভ্যালু গ্যাপকে ট্রেডিং সেটআপে আপনারা ইউজ করবেন আর কিভাবে ব্যবহার করলে এটা লস করবে না সে সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানিয়ে দিব। আর এই FVG কে কাজে লাগিয়ে কিভাবে বাইনারিতে ট্রেড নিয়ে প্রফিট করবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দিব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নিহা আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ফেয়ার ভ্যালু গ্যাপকে FVG দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা কোশ্চেন আর কিছু টপিক সম্পর্কে জানবো। প্রথমেই জানবো Fair Value Gap কি, এরপর জানবো হাই কোয়ালিটি FVG কোনগুলো, এরপরে জানবো কেন মার্কেট FVG থেকে রিভার্স করে, এরপরে জানবো ফেয়ার ভ্যালু গ্যাপের বিভিন্ন টাইপস, আর জানবো বিভিন্ন ধরনের কম্পোনেন্টস, এরপর জানবো হায়ার টাইম ফ্রেমের এফভিজিতে কিভাবে এন্ট্রি নিতে হয়, এরপর আমরা জানবো অনেকগুলো FVG থাকলে কোন FVG থেকে আমরা এন্ট্রি নিব, এরপরে জানবো মার্কেটে কেন FVG একটি ম্যাগনেটের মতো কাজ করে, এরপরে জানবো এফভিজিতে ট্রেড নিলে কোথায় আমাদের স্টপ লস রাখতে হবে। Fair Value Gap অথবা FVG, মার্কেট যখন তিনটি কনজেক্টিভ ক্যান্ডেল তৈরি করে অথবা প্যাটার্ন তৈরি করে, এই তিনটি ক্যান্ডেলের মাঝখানে যে গ্যাপ তৈরি হয় তাকে FVG বা Fair Value Gap বলে। সো এখানে তিনটি রেড ক্যান্ডেলের মাঝখানে গ্যাপ তৈরি হয়েছে, তাই এটিকে বেয়ারিশ FVG বলা হয়। আর এখানে তিনটি গ্রিন ক্যান্ডেলের মাঝখানে গ্যাপ তৈরি হয়েছে, এটিকে বলা হয় বুলিশ FVG. আর এটি তৈরি হয় প্রথম ক্যান্ডেলের হাই আর তৃতীয় নাম্বার ক্যান্ডেলের লো এর মাঝখানে যে গ্যাপ হয় সেটিকে বুলিশ FVG বলা হয়। আর ঠিক সেমভাবে সেল সাইডের এফভিজির ক্ষেত্রে প্রথম ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের হাইয়ের মাঝখানে যে গ্যাপ থাকে তাকেই হচ্ছে সেল সাইড FVG বলা হয়। মার্কেটের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে FVG. এফভিজিতে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকে। যারা লিকুইডিটি সম্পর্কে জানেন না, আশা করি পরের কোনো এক ভিডিওতে আমি লিকুইডিটি সম্পর্কেও বলে দিব। তো চলুন চার্টে যাই। এখানে দেখুন ফার্স্ট ক্যান্ডেল অ্যান্ড লাস্ট ক্যান্ডেলের মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, এটা কি FVG বলা হয়। কিভাবে মার্ক করতে হয় এটা একটু আগে আমরা দেখিয়ে দিয়েছি। সো এখানে সেল সাইড এফভিজির ক্ষেত্রে ফার্স্ট ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের হাইয়ের মধ্যে যে গ্যাপ সেটাই হচ্ছে আমাদের FVG. সো এখানে একটা FVG তৈরি হয়েছে, এরকমভাবে নিচেও তো একটা FVG তৈরি হয়েছে, তার নিচেও আরেকটি FVG তৈরি হয়েছে। মার্কেটে অসংখ্য FVG একটু পরপরই তৈরি হয়। আবার দেখেন নিচের দিকে যে এফভিজিটা আমরা এইমাত্র পেলাম সেটা কিন্তু রিয়েকশন দিয়ে এগেন ডাউনে নেমে আবার ডাউনেও FVG তৈরি করেছে। এটা হচ্ছে বিসি মডেল। বিসি মডেলের ফুল মিনিং হচ্ছে buy side imbalance, sell side insufficiency. So এইখানে বাই সাইডের ইমব্যালেন্সকে ট্যাপ করে মার্কেট কিন্তু আপে উঠে চলে গিয়েছে। আবার সেমভাবে এখানে সেল সাইড ইমব্যালেন্সকে ট্যাপ করে মার্কেট কিন্তু একটা ভালো রিভার্সাল মুভ দিয়েছে।
ইমব্যালেন্সটা হচ্ছে এফভিজিকে বলা হয়। এফভিজিকে আপনারা ইমব্যালেন্সও বলতে পারেন অথবা এফভিজিও বলতে পারেন। ইমব্যালেন্সটা হচ্ছে যেখানে মার্কেট ব্যালেন্স করে না, অর্থাৎ গ্যাপ রেখে চলে যায়, ওটাকে আমরা যেমন Fair Value Gap বলতে পারি, ঠিক তেমনইভাবে ইমব্যালেন্সও বলতে পারি। Consequent encroachment. The midpoint of a F V G is called consequent encroachment. চলেন এখন আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখে ফেলি। ফার্স্ট ক্যান্ডেলের হাই আর থার্ড ক্যান্ডেলের লোয়ের মাঝে যে গ্যাপ থাকে তাকে আমরা FVG বলি। আর এই এফভিজির ফিফটি পার্সেন্ট লেভেলকে আমরা কনসিকুয়েন্ট ইনক্রোচমেন্ট বলে, যাকে সিই দ্বারা প্রকাশ করা হয়। এই কনসিকুয়েন্ট ইনক্রোচমেন্টের লেভেলে এসে মার্কেট যদি রিয়াকশন দেয় আর স্ট্রংলি একটা ক্যান্ডেল তৈরি করে, তাহলে বুঝতে হবে এটা ভালো স্ট্রং FVG. এই ফিফটি পার্সেন্ট লেভেলকে যদি মার্কেট ব্রেক করে ফেলে তাহলে বুঝতে হবে এটা আমাদের উইক FVG, আর এখানে ট্রেড না করাই বেটার। কিন্তু এই সিইকে রিয়াকশন দিয়ে যদি মার্কেট উপরেই ক্লোজ করে তাহলে বুঝতে হবে এটা স্ট্রং FVG. আর হ্যাঁ, সেমভাবে আমরা সেল সাইডের ক্ষেত্রে বা সিবির ক্ষেত্রে অথবা আমরা যে সেল সাইডের ইমব্যালেন্স বা FVG ইউজ করছি সেটাও সেই একই নিয়মে ফলো করবে। তো এখানে আমাদের সেল সাইডের মার্কেট চলছে, আর এখানে আমরা এই এফভিজিতে প্রিমিয়াম আর ডিসকাউন্ট লেভেল এঁকে নিলাম, অর্থাৎ যে গ্যাপটা থাকবে প্রথমটাকে আমরা প্রিমিয়াম লেভেল ধরতে পারি আর লাস্টেরটাকে আমরা ডিসকাউন্ট লেভেল দেবো। মার্কেট যদি প্রিমিয়াম লেভেল থেকে রিয়াকশন নেয় আর সিই থেকে যদি রিয়াকশন নেয়, যেটা আমি একটু আগে বললাম, তাহলে মাস্ট বি এটা ডাউনেই চলে আসবে। প্রিমিয়াম ডিসকাউন্ট কি, প্রিমিয়াম ডিসকাউন্ট লেভেল কীভাবে ইউজ করতে হয়, এটা নিয়ে আমি সামনে ভিডিও নিয়ে আসবো। সো এখানে আমরা যেটা শিখেছি কনসিকুয়েন্ট ইনক্রোচমেন্ট সিই, সো এই লেভেল থেকে যখনই মার্কেট রিটেস্ট করে অথবা এই লেভেল থেকে যখন মার্কেট রিয়াকশন পায় তখনই আমরা ডাউনের জন্য এন্ট্রি খুঁজতে পারি। আর এই ট্রিক্সটি আমরা বাইনারিতে ইউজ করব। বাইনারিতে আমরা ট্রেন্ডের পক্ষে যে এফভিজিগুলো আছে সেই এফভিজিগুলো ফিফটি পার্সেন্ট লেভেল মার্ক করে নেব। যখনই মার্কেট সেখানে এসে রিয়াকশন দিবে, নেক্সট আমরা three minute, two minute, five minute অথবা এক মিনিটেরও আমরা একটা ট্রেড নিতে পারি। ফুল ডিপেন্ড করবে মার্কেটের ট্রেন্ডের উপর বা মার্কেটের বাই সাইড বা সেল সাইডের লিকুইডিটি কোন দিকে আছে FVG থেকে সেদিকে কিন্তু মার্কেট মুভ করে। একটা কথা আছে, সবসময় ইআরএল টু আইআরএল চলে, আইআরএল টু ইআরএল চলে। সো আপনি যদি এভাবে মার্ক করে করে মার্কেটে ট্রেড নেন অথবা হচ্ছে বাইনারিতে যদি এভাবে আপনি মার্ক করে করে ট্রেড নেন লিকুইডিটি বেস, তাহলে কিন্তু আপনি এফভিজিতেও প্রফিট করতে পারবেন। এইখানে দেখেন এটা কিন্তু এক মিটার একটা চার্ট, এখানে কিন্তু সেল সাইডের ইমব্যালেন্সে এসে কিন্তু মার্কেট একটা রিয়াকশন দেখিয়েছে। এটা কিন্তু আমাদের বাইনারির জন্য একটা বিগ কনফার্মেশন। এখন যদি আমি এখান থেকে তিন মিনিটের বা চার মিনিটেরও বা পাঁচ মিনিট বা দুই মিনিটের যদি কিন্তু আমরা ট্রেড নিতাম তাহলে কিন্তু আমরা উইনে থাকতাম।
সেমভাবে যখন আমরা ফরেক্সে দেখব, এখানে কিন্তু এই ফিফটি পার্সেন্ট লেভেল এই এফভিজির কে আমরা সিই বলে থাকি। আর ঠিক মার্কেট এখান থেকে রিয়াকশন দিচ্ছে, খুব সুন্দর একটা রিয়াকশন দিচ্ছে। সো এখান থেকে যদি আমরা ট্রেডটা নিই, আর আমাদের টার্গেটটা কিন্তু এই নিচের এই সুইং লো পর্যন্ত, এই লিকুইডিটি পর্যন্ত, মার্কেট ঠিক এই পর্যন্ত এসে কিন্তু তার টার্গেট পূর্ণ করে চলে গেছে।
তো এতক্ষণ তো আমরা কনসিকিউন্ট ইনক্রোচমেন্ট শেষ দিলাম, এখন আসে এফভিজির কম্পোনেন্টস। সো মার্কেট যখন তার ধীর গতিতে চলতে শুরু করে, সো এখানে একটা আপ ট্রেন্ড শুরু হয়েছে। সো এরপরে ক্যান্ডেলটা একটা নিউজ ক্যান্ডেল হলো। এরপরে মার্কেট একটা FVG তৈরি করেছে, যার প্রথম লেভেলকে আমরা সবসময় বলবো FVG স্টার্ট, আর মাঝখানেটা তো আমরা জানি মাঝখানের লেভেলকে বলা হয় কনসিকিউন্ট ইনক্রসমেন্ট, আর নিচের লেভেলটাকে আমরা প্রিমিয়াম লেভেল হিসেবে এতক্ষণ জেনেছি। সো এটা একটা প্রিমিয়াম লেভেল। যখন মার্কেটে বিগ ভলিউম অথবা নিউজ ক্যান্ডেল চলে আসে তখনই আমরা FVG স্টার্টকে ইউজ করব। আর যখন এরকম বড় ক্যান্ডেলের মাঝখানে আমরা এরকম FVG স্টার্ট পাবো, তখন দেখা যাবে ফার্স্ট যে FVG স্টার্টের লেভেলটা আছে সেখান থেকে মার্কেট রিয়াকশন নিয়ে আপে চলে গিয়েছে। সেমভাবে ডাউনের ক্ষেত্রেও FVG স্টার্ট থেকে রিয়াকশন নিয়ে ডাউনের দিকে চলে যাবে। সো চলুন এখন আমরা চার্টে যেয়ে দেখে আসি। তো চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে আমরা বড় বড় ভলিউমের তিন থেকে চারটা ক্যান্ডেল হয়েছে, বা এটাকে নিউজ ক্যান্ডেলও বলা যেতে পারে, নিউজের কারণে আসতে পারে। তো দেখা যাচ্ছে FVG স্টার্ট থেকে কিন্তু মার্কেট রিয়াকশন নিয়ে অনেক আপে চলে গিয়েছে। সো এটাই হচ্ছে FVG স্টার্টের একটা ছোট্ট এক্সাম্পল। তো এরপর আসে মার্কেটের আরেকটা কম্পোনেন্ট, যাকে বলা হয় FVG ফিল। সো মার্কেট মার্কেটের ধীর গতিতে চলছিল, এরপর হচ্ছে মার্কেটে এক বিগ ভলিউমের একটা ক্যান্ডেল চলে আসে। এরপর ফার্স্ট লেভেলকে তো আমরা একটু আগেই শিখলাম FVG স্টার্ট বলে, দেন লাস্টের যে লেভেল তাকে বলা হয় FVG ফিল, আর মাঝখানেটা আমরা সবাই জানি consequence encroachment. So F V G fill যে লেভেলটা, সেই লেভেলটাকে একটা ক্যান্ডেল এসে পুরো ফিল করে দেবে। আর এখানেই মার্কেট আর তার বিপরীত দিকে আমরা ট্রেড চিন্তা করব না, এখান থেকেই মার্কেট কন্টিনিউ করবো। অর্থাৎ এই এফভিজিটা একটা দুর্বল FVG অর উইক FVG.
তো মার্কেটে দুইটা টাইপস আছে FVG, একটা হচ্ছে সিবি আর একটা হচ্ছে বিসি। ওই যে আমরা শুরুতে পড়েছিলাম সিবি মডেল, বিসি মডেল, এটা সেটাই।
তো এটা আমাদের মার্কেট চলছে। তো ফার্স্ট ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের হাইয়ের মাঝে যে FVG তৈরি হয়েছে সেটা হচ্ছে আমাদের সিবি, অর্থাৎ sell side imbalance buy side insufficiency. ঠিক সেমভাবেই এই বাই সাইডের ক্যান্ডেলগুলোর ভিতরে যে FVG তৈরি হয়েছে ফার্স্ট ক্যান্ডেলের লো আর লাস্ট ক্যান্ডেলের হাইয়ের মাঝখানে, এটাকে আমরা বলবো buy side imbalance and sell side insufficiency. এখানে কিন্তু আমাদের যে কোনো কালার হতে পারে। তো বুলিশের ক্ষেত্রে আমাদের হচ্ছে এখানে রেড গ্রিন কালারও কিন্তু এসে চেঞ্জ হতে পারে, এটা কোনো বিষয় না। আমি রেড আর রেড গ্রিন গ্রিনের মধ্যে যে গ্যাপটা তৈরি হবে সেটাকে আমরা বাই সাইডের ইমব্যালেন্স ধরতে পারি যদি বাই সাইডে থাকে। আর সেমভাবে ডাউন সাইডের ক্ষেত্রেও যদি গ্রিন রেড রেড থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা সেল সাইড ইমব্যালেন্স ধরতে পারি। সো ম্যাটার করে আমার গ্যাপের, কালারের না।
এইখানে দেখেন, এখানে কিন্তু বিসি তৈরি করেছে, অর্থাৎ এই গ্যাপটাকে আমরা বিসি বলবো বা এফবিজিও বলতে পারি। আর সেমভাবে এখানেও বিসি তৈরি করেছে, ছোট থেকে মার্কেটের ছোট থেকে ছোট এফবিজিও কাজ করবে। সো এখানে বিসি আপ ট্রেন্ডের ক্ষেত্রে তৈরি হয়েছে আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সিবি তৈরি হয়েছে। এখন আমরা জানবো inversion fair value gap. Inversion fair value gap হচ্ছে যেই ফেয়ার ভ্যালু গ্যাপকে মার্কেট রেসপেক্ট করে না। সো এখানে একটা FVG তৈরি করেছে মার্কেট, দেন মার্কেটে এখানে এসে এই এফবিজিকে আর কোনো রেসপেক্ট করলো না। এরপরে মার্কেট এইখান থেকে এই FVG লেভেল থেকে যেটাকে রেসপেক্ট করে না ওই লেভেলে এগেন আসলো, এগেন এসে মার্কেট ঠিক এই লেভেলকে রেসপেক্ট করে ডাউনে নেমে চলে গেছে। এখানে কিন্তু বিপিআরও তৈরি হয়েছে। সো বিপিআর কিভাবে আপনারা ইউজ করবেন এটা অন্য একটা ভিডিওতে বলবো, সামনেই বিপিআর রিলেটেড ভিডিও আমি নিয়ে আসবো। তো এখানে দেখেন, এখানে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে চলছিল আর আপ ট্রেন্ডে একটা FVG তৈরি করেছে, আর ঠিক মার্কেট এই এফবিজিকে ফেল করে দিয়েছে। অ্যান্ড এই এফবিজির ফিফটি পার্সেন্ট লেভেল সিই থেকে কিন্তু মার্কেট রিয়াকশন নিয়ে এগেন ডাউনে নেমে গেছে। এরপর আমরা জানবো ভলিউম ইমব্যালেন্স। সো মার্কেট যখন এরকম চলতে থাকে তখন দুই ক্যান্ডেলের মাঝখানে ওপেন এবং ক্লোজের মাঝখানে যে গ্যাপটা তৈরি হয় সেটাকে আমরা ভলিউম গ্যাপ ইমব্যালেন্স বলি। আর মার্কেট এখান থেকে রিয়াকশন নিয়ে আপে চলে যায়, বা এরকম ডাউনের ক্ষেত্রেও রিয়াকশন নিয়ে আমাদের ডাউনের যে গ্যাপটা হবে ভলিউম গ্যাপ, সেখানকার রিয়াকশন নিয়ে ডাউনে চলে যাবে। এরপর আমাদের কাছে আসে সিম্পল গ্যাপ অথবা গ্যাপ ইমব্যালেন্স। মার্কেটে এখানে দুটি ক্যান্ডেলের মাঝে নর্মাল যে গ্যাপ তৈরি করে সেটাকে হচ্ছে গ্যাপ ইমব্যালেন্স বলে। আর ঠিক এখানে মার্কেট রিট্রেস করে এফবিজির মতো মার্কেটের রিয়াকশন দিয়ে চলে যায়। তো এখন আমরা হায়ার টাইম ফ্রেমের এফবিজিতে কিভাবে ট্রেড করব সেটা দেখব। সো মার্কেট এখানে চলছে আর এখানে কিন্তু একটা FVG তৈরি করেছে। সাপোজ আমরা এটা ফোর আওয়ারের একটা FVG দেখলাম, এরপর মার্কেটকে দেখলাম এই এফবিজিতে ফোর আওয়ারের এফবিজিতে রিয়াকশন দিয়েছে। এখন আমরা কি করব? এখন আমরা এই ফোর আওয়ারের FVG থেকে শিফট করব লোয়ার টাইম ফ্রেমের পনেরো মিনিটের FVG. সাপোজ এখানে আমাদের সেই ফোর আওয়ারের এফবিজিটা আছে। সো মার্কেট এখানে চলছে, চলে যাওয়ার পর মার্কেট এখন রিট্রেস করতে এই এফবিজিতে আসলো। আসার পরে FVG থেকে রিয়াকশন নিয়ে মার্কেট এখানে ছোট্ট আরেকটা FVG তৈরি করলো। এরপর যখন মার্কেট এই এই লেভেলটাকে ব্রেক করবে এখানে এমএসএস হবে, আর তখনই আমাদের এন্ট্রি প্ল্যান চিন্তা করতে হবে। তখন এই ছোট এফবিজিতে আসবে, দেন আমরা এন্ট্রি নিব। এন্ট্রি নিলে আমাদের এটা উইনে যাবে। প্রতিটা ক্ষেত্রে টাইমের একটা ব্যাপার থাকে, কারণ মার্কেট হচ্ছে ফ্র্যাক্টাল, সে ফ্র্যাক্টাল নেচার আমাদেরকে দেখায়। সো আমাদের অবশ্যই হায়ার টাইম ফ্রেমের FVG, অর্ডার ব্লক, এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে, এগুলো দেখার পরে আমাদের লোয়ার টাইমে শিফট হওয়ার পরে আমাদের একটা এন্ট্রি প্ল্যান করতে হবে। আমরা যেখানে খুশি সেখানে এন্ট্রি নিতে পারি না, লোয়ার টাইম ফ্রেমে আমরা এন্ট্রি নিতে পারি না, কারণ আমাদের অ্যানালাইসিস উল্টা দিক থেকে কেন শুরু হবে, লোয়ার টাইম থেকে কেন আমাদের হায়ার টাইমে যাবে। আমাদের অ্যানালাইসিস সবসময় এরকম হবে, হায়ার টাইম থেকে আমরা লোয়ার টাইম ফ্রেমের দিক নামতে থাকবো।
তো কিভাবে টাইম অ্যালাইনমেন্ট করে আমরা মার্কেটে ট্রেড নিব, অর্থাৎ টাইমকে ম্যানেজ করে কিভাবে আমরা কি কি জিনিস দেখে ট্রেড নিব, এটা নিয়ে আমি সামনের কোনো ভিডিওতে নিয়ে আসব। সো আমি একটা প্রশ্ন রেখেছিলাম, মার্কেটে FVG কেন ম্যাগনেটের মতো কাজ করে? এর কারণ হচ্ছে এফভিজিতে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকে, যার কারণে মার্কেট এই FVG লিকুইডিটি খেতে অবশ্যই এফভিজিতেই চলে যায়। আর এখানেই বলা হয়ে থাকে যে মার্কেট সবসময় ইমব্যালেন্সকে ব্যালেন্স করতে চায়। আমি কিন্তু শুরুতেই এই কথাটা বলে দিয়েছি যে এফভিজিতে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকে, যার কারণে মার্কেট এখানে অ্যাট্রাকটিভ হয়। আর লিকুইডিটি কি, লিকুইডিটি নিয়ে আমি সম্পূর্ণ টিউটোরিয়াল সামনের ভিডিওতে নিয়ে আসবো, বা নেক্সট কোনো ভিডিওতে আপনারা এই লিকুইডিটি সম্পর্কেও জানতে পারবেন। মার্কেট কেন FVG থেকে রিভার্স করে? কারণ হচ্ছে এফভিজিতে প্রচুর পরিমাণে লিকুইডিটি থাকে, আর সেই লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট কিন্তু ড্র অন লিকুইডিটির দিকে তার মার্কেটকে মুভ করে, অর্থাৎ ড্র অন লিকুইডিটি হবে আমাদের টার্গেট লেভেল। আর FVG, যেখানে এফভিজিতে অনেক পরিমাণে লিকুইডিটি থাকে, সেই লিকুইডিটিকে কালেক্ট করে সে কিন্তু ড্র অন লিকুইডিটিকে পূর্ণ করবে। ড্র অন লিকুইডিটিকে আমরা সবসময় টার্গেটের জন্য ইউজ করব, এটা আমাদের মূলত টার্গেট হিসেবে কাজ করবে, কারণ ড্র অন লিকুইডিটি যাওয়ার পরে মার্কেট রিভার্সাল মুভ দেয়। আর অপর পক্ষেই আছে আমাদের রান অন লিকুইডিটি, যেখান পর্যন্ত মার্কেট টার্গেট করার পরে তার লিকুইডিটি কালেক্ট করার পরও মার্কেট অনেক দূর উপরে উঠে যাবে বা হচ্ছে ডাউনে নেমে যাবে, অর্থাৎ তার ট্রেন্ডকে কন্টিনিউ করবে। এটা হচ্ছে আমাদের রান অন লিকুইডিটি। এখন আমাদের প্রশ্ন আসে কোন FVG আসলে কাজ করবে, কারণ একটা লেগে তো অনেকগুলো FVG থাকে। এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা FVG থেকে রিয়াকশন দিচ্ছে, কিন্তু এখানে তো আরও অনেকগুলো FVG ছিল, প্রায় তিন থেকে চারটে FVG এখানে আছে। সো এখানে কিন্তু আমাদের মেন ফান্ডা, এখানে আমরা সবসময় প্রিমিয়াম আর ডিসকাউন্ট জোনকে লাগিয়ে দেন হচ্ছে আমরা এফভিজিতে ট্রেড করব। যদি মার্কেট ডাউনে থাকে তাহলে আমরা প্রিমিয়ামের এফভিজিগুলো ইউজ করব। প্রিমিয়ামের সবচেয়ে বড় উপরে যে এফভিজিটা থাকবে সেটা হচ্ছে আমাদের মূল টার্গেট হবে, ওই FVG থেকে মার্কেট রিয়াকশন দিবে। আর হচ্ছে ডিসকাউন্ট লেভেলের সবথেকে নিচে যে এফভিজিটা থাকবে সেটা হচ্ছে আমাদের রিভার্সাল মুভ দেবে। সো এখান থেকে আমরা বুঝতে পারি মার্কেট সবসময় প্রিমিয়াম জোনে আসে সেল করে আর ডিসকাউন্ট জোনে এসে কিন্তু বাই করে। কারণ আমরা সবসময় এটা চিন্তা করে থাকি কম প্রাইসে আমরা কিনবো আর বেশি প্রাইসে আমরা বিক্রি করব। সেই লজিকটা এই মার্কেটে এভাবেই কাজ করে এফভিজির উপর। এখন প্রশ্ন আসে আমরা স্টপ লস কোথায় রাখবো যখন ট্রেডে এন্ট্রি করব। যখন আমরা হায়ার টাইম থেকে লোয়ার টাইম ফ্রেমে শিফট করব, দেন সেখানে যখন একটা FVG পাবো এমএসএস হওয়ার পর, ঠিক সেই এফভিজির নিচে আমরা স্টপ লস রাখবো। এতে করে আমাদের স্টপ লস অনেকাংশ ছোট হয়ে যাবে, আর যত ছোট স্টপ লস তত আমাদের মানি সেফ। সো এর জন্য আমরা এখানে স্টপ লসটা ইউজ করব।
আইসিটি অনেক বড় টপিক, তার ছোট্ট একটা অংশ হচ্ছে FVG. সো আইসিটি রিলেটেড আরও অনেক কিছু জানার বা শেখার আছে। মার্কেট এত সহজ না, মার্কেটে অনেক কিছু ডিপ নলেজ নিয়ে দেন অনেক অ্যানালাইসিস করার পর একটা এন্ট্রি আসে। এতই সহজ না যে এই মার্কেট থেকে চাইলাম আর হচ্ছে গেলাম সাপোর্ট রেজিস্ট্যান্সের উপর ট্রেড করলাম আর আমার মানি চলে আসবে, তা না। বিগ প্লেয়ারদের সাথে আমাদের এন্ট্রি করতে হবে সব সময়, কারণ আমাদের মতো ছোট ছোট রিটেলারদেরকে টার্গেট করে বিগ প্লেয়াররা কিন্তু মানি জেনারেট করে। সো আমাদেরকে সবসময় বিগ প্লেয়ারের ফুটপ্রিন্ট হচ্ছে ফলো করতে হবে। সো এই আইসিটি রিলেটেড আরও অনেক অনেক ভিডিও আসবে বা আমি করছি, দেন আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন বা অন্য কোনো কিছু জানার থাকে অবশ্যই হচ্ছে আমাদের কমেন্টে কোশ্চেন করবেন অথবা আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন। এছাড়া এই ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো কিছু আপনারা না বুঝে থাকেন সে সম্পর্কেও আপনারা হচ্ছে আমাকে টেলিগ্রামে অথবা আমাদের ভিডিওর কমেন্টে আপনারা কোশ্চেন করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখেছেন। আর নেক্সট আর অনেক অনেক টপিকের উপর ভিডিও আসবে বা আসছে বা করা হয়েছে, আমি রিলিজ করে নিয়ে করতেও পারি। আইসিটি স্যার কিন্তু তার জীবনের প্রায় তিরিশটা বছর কিন্তু এই মার্কেটের পিছনে দিয়েছে। তার কাছে অনেক অনেক ডিপ নলেজ আছে, ইভেন তার চ্যানেলে কিন্তু ইনফরমেশন দিয়ে ভরা। তার এক একটা মেন্টরশিপ থেকে মানুষ অনেক অনেক মানুষ শিখেছে, কিন্তু তারপরও তারা প্রফিটেবল না। সো মার্কেটের আরও অনেক কিছু ঠিক মতো জানার পরে কিন্তু একটা কিছু করা যায় বা ট্রেড এন্ট্রির জন্য প্ল্যান করা যায়। So I C T big big topic, so এগুলাকে সলভ করার পরেই হচ্ছে একটা ভালো কিছু আশা করা যায় মার্কেট থেকে। কখনোই সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাকে মানি জেনারেট করে দিবে না, এত সহজভাবে মার্কেট চলে না। সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি হয় রিটেলারদের ট্র্যাপে ফেলানোর জন্য, কারণ এই রিটেলারদের টার্গেট করেই কিন্তু বিগ প্লেয়াররা তাদের ট্রেড নেয়। সো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ খুব দ্রুতই নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার ব্যাক করব। তো এখন আমি বাইনারিতে চলে আসলাম আর এখানে তিনটা ট্রেড প্লেস করে দিলাম। আমি এখানে বুঝতেই পেরেছি যে এটা কনসিকিউয়েন্ট ইনক্রোচমেন্ট থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট লেভেল থেকে কিন্তু এটা রিয়াকশন দিচ্ছে, তাই আমি এখানে তিনটা হচ্ছে ট্রেড প্লেস করে দিয়েছি। এখানে আপনারা জ্ঞান বক্সের মাধ্যমে হচ্ছে ইউজ করতে পারেন। সো আমরা দেখি ট্রেডের রেজাল্টটা লাস্ট পর্যন্ত কি হয়, এটা আমাদেরকে উইন দেয় কিনা আমরা এটা দেখবো এখন। সো আর বেশিক্ষণ বাকি নেই, আমরা ওয়েট করি। আর এটা কিন্তু ওটিসি মার্কেট, দেখেন এটা কিন্তু ওটিসি মার্কেটেও কাজ করছে। রিয়েল মার্কেট আরো বেশি ভালো কাজ করবে, যেহেতু ওটিসি মার্কেট আজকে খোলা, আজকে হচ্ছে রবিবার। সো রবিবারে তো রিয়েল মার্কেট অফ থাকে, যার জন্য আমি হচ্ছে রেকর্ডিংয়ে দিতে পারলাম না। বাট হচ্ছে আমি কিন্তু ওটিসি তো করে দেখালাম যে কিভাবে হচ্ছে আপনারা এভাবে সিই লেভেল থেকে ট্রেড নিতে পারেন। অবশ্যই আপনার ট্রেন্ডের পক্ষে হলে আপনার ট্রেডটা উইন হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। সো দেখেন এখন কিন্তু গ্রিন ক্যান্ডেলে কনভার্ট হয়ে গেছে, আর এটা গ্রিনেই ক্লোজ দেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর লাস্টে কীভাবে হচ্ছে জ্ঞান বক্স আমরা ইউজ করবো আমরা সেটাও কিন্তু দেখাই দিব।
সো এই দেখেন আমাদের কিন্তু উইনে দিয়ে দিচ্ছে। এখন আমরা এখানে এখান থেকে আমরা হচ্ছে যে গান বক্সটা নিব, নেওয়ার পরে আপনারা হচ্ছে এই লেভেল থেকে অর্থাৎ প্রথম ক্যান্ডেলের হাই আর থার্ড নাম্বার ক্যান্ডেলের লো পর্যন্ত দাগ টেনে নেবেন। আর এখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ লেভেল থেকে দেখেন রিয়াকশন দিচ্ছে। তো এই গান বক্সের কিন্তু কালারও আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আমি ইয়েলোই করে রাখি, কারণ ইয়েলোতে হচ্ছে লেখাগুলো খুব ভালো করে বোঝা যায়। সো ওটিই লেভেল কিভাবে মার্ক করতে হয় এটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা যে চেক করে নেবেন। অ্যান্ড হচ্ছে ওটিই লেভেল থেকে এন্ট্রি নিতে হয় সেখান থেকে এটা শিখেও নেবেন। I hope এই সম্পূর্ণ ভিডিও থেকে কিভাবে বাইনারি আর ফরেক্সে এফভিজির উপরে ট্রেড করতে হয় সেই সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা বা জ্ঞান বা নলেজ হয়েছে। আমি আশা করি আপনারা খুব ভালো কিছু শিখতে পেরেছেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই এই ভিডিও দেখার পর ডিরেক্ট মার্কেটে চলে যাবেন, মার্কেটে যেয়ে প্র্যাকটিস করবেন। আর আপনারা যদি আপনাদের প্র্যাকটিসগুলো শেয়ার করতে চান যাতে করে আমি দেখতে পারি, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর কোনো সমস্যা হলে তো বললামই, আমাদের কমেন্ট বক্স অথবা টেলিগ্রামে আপনারা যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।